আসসালামু আলাইকুম গাইস, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের জন্য আমরা গরু কিনতে গাবতলী হাটে চলে আইছি। তো আজকে আইছি আমি গাবতলী হাটে। তো দেখতেই পারছেন অনেক সারে সারে বেঁধে রাখছে অনেক সুন্দর সুন্দর গরু। তো আজকে আমি কথা বলবো না আজকে গরুর দাম সম্পর্কে এবং গরু কত করে বিক্রি করতেছে এই রেট আপনাদের জানাবো। চলুন আর দেরি করব না। কি ভাই গরু কার আপনার? দাম দেন কত? 1,25,000। তো এই গরুটা 1,25,000 টাকার দাম চাচ্ছে। দেখেন অনেক সুন্দর গরু। এই ভাই 1,25,000 টাকা দাম চাচ্ছে। এই গরু আছে দাবাত দে পিছন থেকে। তো দেখতে পাচ্ছেন এই লাইনে অনেক খুব সুন্দর সুন্দর গরু। মুরব্বী আসসালামু আলাইকুম, গরু নিয়েছেন? এরা কালো গরু, দাম দেন কত?
25।
1,25,000। তো দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা চাচ্ছে গরুটা মুরব্বী। তো লাইনে আরো গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু এই লাইনে। গরু আন্দাজে মানুষ কম হয়ে গেছে, খালি গরু আর গরু। তো অনেক সুন্দর সুন্দর গরু। এই গরুগুলো এক সাইজের একদম 1,20,000, 30, 25, 40 এরকম রেটে এই গরুগুলা বিক্রি করে। গরু গেল, গরু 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 গরু,
সরো সরো সরো, ফাইন মার খাইও না,
সরো সরো সাইড। আরে আরে এত গরু কনতে যায়,
যাইতেছে খালি ভিতরে।
যাও জায়গা নাই।
গরু পাশাপাশি যাও, জায়গা ধরে গেছে।
ওয়ানের ফটো ফটো শব্দ ওঠে।
দূর দূরান্ত থেকে আগত সম্মানিত বিক্রেতা ও ক্রেতা, বিক্রেতা ও ক্রেতা ভাইদের সবার উদ্দেশ্যে সবাইকে জানাই উর্দি অগ্রিম ঈদের শুভেচ্ছা।
তো অনেক সুন্দর সুন্দর গরু, মানুষের জন্য গরুই দেখা যায় না। তো এগুলা গরু 1,10,000 20,000 হলে পাওয়া যায়। তো আমাদের এই বিখ্যাত চান্দাইকোনা হাটে, তো আপনারা সবাই আসবেন গরু কেনার জন্য চান্দাইকোনা হাটে।
এবং ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলছি, এবং গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। টাকা পয়সা এবং গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। গরু ছাগল ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে কাউন্টারে এসে রিসিভ করবেন এবং মূল মালিককে টাকা বুঝিয়ে দেবেন।
বাইশটা গরু বেছে নাই, ব্যবসা হতে লাভবান হও, লাভবান হও।
গরু ছাগল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আইডি কার্ডের ফটোকপি বা আইডি কার্ড আনতে হবে।
তো হাতের ভিতরে হ্যাঁ দেওয়া দেবেন, সমস্যা নাই।
ঐতিহ্যবাহী চান্দাইকোনা এই বিশাল হাটের ভিতরে যদি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ঢুকে থাকেন, চুরি, বাটপাড়ি, পকেট মারি বা জাল টাকা নিয়ে লেনদেনের উদ্দেশ্যে যদি কেউ ঢুকে থাকেন, তাহলে আমি তাকে বলবো এখনই বের হয়ে যান।
কাকা গরু কার আপনার? দাম চাইতেন কত? দাম চাইতেছেন কত? দাম 90, খালি 90,000।
কারণ এই হাটের প্রত্যেকটা জায়গায় হাট কর্তৃপক্ষের লোক নিয়োজিত হয়েছে এবং প্রশাসনের লোক নিয়োজিত হয়েছে।
তো 90,000 টাকা দাম চাচ্ছে, মনে হয় 70-80 হাজার ছাড়া দেবো। অনেক সুন্দর একটা গরু।
কেউ যদি খারাপ উদ্দেশ্যে চুরি, পকেটমারি জাল টাকা লেনদেনের উদ্দেশ্যে ঢুকে থাকেন তাহলে অবশ্যই ধরা পড়বেন।
তো পাশে আরো গরু আছে, আপনাদের দেখাচ্ছি।
ধরা পড়লে প্রথমে উত্তম মাধ্যম দেওয়া হবে, তারপরে পর্যাপ্ত পরিমাণ শাস্তি দেওয়া হবে এবং প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। রসিদ ছাড়া কেউ হাটের বাইরে দেওয়ার চেষ্টা করবেন না। রসিদ ছাড়া কেউ হাটের বাইরে দেওয়ার চেষ্টা করবেন না, অবশ্যই ধরা পড়বেন। ধরা পড়লে পর্যাপ্ত পরিমাণ জরিমানা করা হবে এবং গরু ছাগল বাজেয়াপ্ত করা হবে। হাটের বাইরে রাস্তার মধ্যে থেকে কেউ গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না। হাটের বাইরে রাস্তার মধ্যে থেকে।
তো সামনে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, যে দাম সম্পর্কে আপনাদের জানাবো। অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুর দামাদামি চলতেছে, অনেক সুন্দর। তো দামাদামি করতেছে, তো এর মধ্যে দামাদামি করা যাইব না। তো পাশে দেখতে পাচ্ছেন গরু নিয়ে যেতেছে, অনেক সুন্দর সুন্দর গরু। তো পাশে দেখতে পাচ্ছেন একটা কালো গরু আছে, অনেক বড় গরু। বড় ভাই গরু কার আপনার? দাম দেন কত?
320।
320। তো 3,20,000 চাচ্ছে কালো গরুটা, অনেক সুন্দর। তো বুটবুড়ির অনেক গরু। তো এই পাশে অনেক গরু আছে দেখতে পাচ্ছেন, হাতে ধরে রাখছে। দেখি আমি একটু যাই। গরু আজকে অনেক গরু আছে, আরো গরু আছে পাশে, অনেক সুন্দর সুন্দর গরু।